শ্রীমার জন্মদিনে ইন্দ্রনীলের সারপ্রাইজ। ইন্দ্রনীলের বাহুডোরে দেখা গেল অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্যকে। জন্মদিনেই ভালোবাসার জাহির করলেন ইন্দ্রনীল আর শ্রীমা ভট্টাচার্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্যের জন্মদিন ছিল, তার জন্মদিনকে বিশেষ করে তুললেন তার কাছের মানুষেরা। একাধিক মুহূর্ত শেয়ার করলেন সামাজিক মাধ্যমে অভিনেত্রী। মধ্যরাত হতে না হতেই জন্মদিনের শুভেচ্ছার ঢল দেখা গেল শ্রীমার সামাজিক মাধ্যমের পেজে। ঘড়ির কাঁটা ঠিক রাত বারোটা বাজতেই তার জন্য এলাহি আয়োজন সেরে ফেললেন কাছের মানুষেরা। সামাজিক মাধ্যমে দেখা গেল সেই সমস্ত সুন্দর মুহূর্ত। বেলুন, ফেস্টুন, নানা রঙের আলো, মোমবাতি দিয়ে সাজানো হয়েছিল ঘর। মধ্যরাতে কেক কাটলেন অভিনেত্রী। সারপ্রাইজ দিয়েছিলেন এই সমস্তটাই তার কাছের মানুষেরা। অভিনেত্রী জানিয়েছেন, জন্মদিনের শুরুতেই মধ্যরাতে প্রচুর সারপ্রাইজ পেয়েছি। কাল রাতে কোনো প্ল্যানই ছিল না, পুরোটাই সারপ্রাইজ দিয়েছেন, প্ল্যান করেছেন আমার খুব কাছের মানুষই। ঘর সুন্দর করে সাজানো হয়েছে, কেক কাটিয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, অনেক গিফট পেয়েছি, খুব মজা করেছি। জন্মদিনে কাছের মানুষদের সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী। লিখেছেন ক্যাপশনে, কাল রাত তখন ঠিক বারোটা, আয়োজন একেবারে এলাহি, জন্ম হয়েছিল বহুকাল আগে, তবুও সেই খুশি কমেনি প্রিয় মানুষগুলোর। ধন্যবাদ জানিয়ে এই পোস্টটি ট্যাগ করেছেন তিনি অভিনেতা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়কে। বন্ধুরা, অভিনেতা ইন্দ্রনীলকে দেখা গিয়েছে শ্রীমার জন্মদিনে দুটি ছবি শেয়ার করতে, যেখানে দুজনকে দেখা যাচ্ছে বেশ রোমান্টিক পোজে। ছবি শেয়ার করে ক্যাপশনে শুভ জন্মদিন স্ত্রী লিখেছেন অভিনেতা। উত্তরে ধন্যবাদ জানিয়েছেন ইন্দ্রনীলকে অভিনেত্রী, লিখেছেন ধন্যবাদ ইন্দ্র, সঙ্গে জুড়েছেন ভালোবাসার ইমোজি। দুজনের প্রেম নিয়ে চর্চা টলিপাড়ায় রয়েছে, তবে নিজেদের সম্পর্কের কথা খোল্লাম খোল্লা এখনো স্বীকার করেননি ইন্দ্রনীল বা shreema bhattacharjee. তবে শ্রীমার জন্মদিনে দেখা গিয়েছে ইন্দ্রনীলের উপস্থিতি। ইন্দ্রনীলের বাহু ডোরে শ্রীমাকে দেখে অনেকেই আজ করেছেন ভালোবাসা একেবারে জমে ক্ষীর। শুধুমাত্র জন্মদিনের সেলিব্রেশন মধ্যরাতে হওয়ার পরেই থেমে থাকেননি শ্রীমার কাছের মানুষেরা। সারা দিনটা বিশেষ করে তুলেছেন তারা শ্রীমার জন্য। বন্ধুরা, দিনটা শুরু করেছেন অভিনেত্রী ভবতারিণীর আশীর্বাদ নিয়ে। পৌঁছে গিয়েছিলেন পরিবারের সঙ্গে অভিনেত্রী দক্ষিণেশ্বর কালীবাড়িতে। তার পাশে ছিলেন তার বিশেষ বন্ধু অভিনেতা ইন্দ্রনীল। দেখা গেল একাধিক মুহূর্ত ভাগ করে নিলেন অভিনেত্রী shreema bhattacharjee তার জন্মদিনের সকালবেলা। আর সন্ধে নামতেই দেখা গেল পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে জমিয়ে মজা করতে অভিনেত্রীকে। তখনও কেক কাটলেন তিনি, প্রিয়জনদের সঙ্গে হুল্লোড় করলেন, বিভিন্ন মুহূর্ত শেয়ার করে নিয়েছেন সামাজিক মাধ্যমে অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, অনেকটা ঠিক ছোটবেলার মতো, সন্ধ্যাবেলায় বাবা মা ভাইয়ের সাথে বন্ধুদের নিয়ে অনেক আনন্দ, দুষ্টুমি, মজা, খাওয়া দাওয়া, আর একটা বছর জীবনের কাটিয়ে নতুন কিছু শেখার ইচ্ছে নিয়ে এগিয়ে যাওয়া। সবাইকে ধন্যবাদ, উত্তর না দিতে পারার জন্য সরি। এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। ওম নমঃ শিবায়। শ্রীমার জন্মদিনের জন্য রইল অনেক শুভেচ্ছা। জন্মদিন তো কেটে গিয়েছে, আপনারাও প্রিয় অভিনেত্রীর জন্মদিনের শুভেচ্ছা বার্তাটা জানিয়ে দিতেই পারেন কমেন্টের দ্বারা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।